তুমি ভেবে দেখো মাটি থেকে এমন সুন্দর মানুষ কেমনে বানায়। তুমি বানায় দেখো এমন হয়, এমন হবে? হ্যাঁ, এই কেউ সাদা, কেউ কালো, কি জন বিভিন্ন, কি হাসিটা কি সুন্দর। হ্যাঁ, এক কুশল মানুষ হাসলে, মানুষ না মানে এক বাচ্চা যখন হাসে কেমন লাগে, ছোট বাচ্চা, বাচ্চারে যখন কেউ কোলে নেয় দুনিয়া ভুলে যায়। বাচ্চা হাসলে মনে যেন পৃথিবী হাসে, সব ফুলেরা হাসে। আমার ছোট মেয়ে আছে, আমি তো তাকায় তাকায় দেখি কি সুন্দর হাসে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সারাক্ষণ মনে হয় যেন ফুর্তিতে আছে, কারণ পৃথিবীর কোনো টেনশন কিচ্ছু নাই। ছোট বাচ্চা 2-2.5 বছর বয়স, দৌড়াইতেছে এই রুম থেকে ওই রুম থেকে, আর কি। আল্লাহ তাআলা বলেন, তোমাদের এই যে আমি সৃষ্টি করলাম, এটা আমার কুদরতের নিদর্শন। অমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, আমার কুদরত, আমার নিদর্শন, আমি তোমাদের প্রত্যেকের শরীরের অংশ থেকে তোমাদের স্ত্রী, তোমাদের বিবি সৃষ্টি করেছি, এটা আমার কুদরতের নিদর্শন। কেমনে বানায়? তোমার দেহের অংশ থেকেই তোমার জন্য আমি স্ত্রী, বিবি বানিয়েছি। আল্লাহ তাআলা ওটা বলছে, এটা আমার কুদরতের নিদর্শন। লিতাসকুনু ইলাইহা, হালাল পবিত্র স্ত্রীর মাধ্যমে তোমরা প্রত্যেকেই প্রশান্তি অর্জন করতে পারো। লোনা জলে তৃষ্ণা মেটে না, এটা একটা বুজুর্গদের কথা। অর্থাৎ বঙ্গোপসাগরের উত্তাল ঢেউ, এই পানি যদি কারো ভিতরে ঢোকে, পান করে, সেই পানিতে তৃষ্ণা মিটবে না কোনোদিন। এক ঢেউ, এক সাগর পানি খাইল, কারণ লোনা জলে কি মেটে না? এগুলা লোনা জল না, মানে লবণাক্ত পানি কিনা, কিন্তু পবিত্র পানি, ছোট্ট এক গ্লাস, আধা গ্লাস হালাল পানি, মিষ্টি পানি, এটাতে কি মিশে যায়? তৃষ্ণা মিটে যায়। লোনা জলে তৃষ্ণা মিটে না। ঠিক ভিন নারী, হারাম নারী, যাকে দেখার অনুমতি আমার জন্য নাই, সেই নারী যদি কোনো যুবক, কোনো পুরুষ এক কুটিও দেখে, সারা রাতও উলঙ্গ ছবি দেখে, সারা দিনও নারী দেখে, তারপরে ওই যে লোনা জল হারাম, এই জন্য এটা তৃষ্ণা মিটাবে না, তৃপ্তি দেবে না। কিন্তু হালাল পবিত্র স্ত্রী একজনই একজন পুরুষের 70 বছর 90 বছর পার হয়ে আছে।
জিন্দিগি পার হয়ে যায়। একজনকে নিয়েই সে খুশি হয়ে যায়, তৃপ্ত হয়ে যায়। ওটা যে হালাল, হালাল। এক সাগর মদ যদি কেউ পান করে তার তৃষ্ণা নিবারণ হয়, তৃপ্ত হয় না। এক গ্লাস পানিতে তৃষ্ণা নিবারণ। এই জন্য বললাম, আল্লাহ তাআলা বলেন এটা আমার কুদরত। এরপরে দেখেন আল্লাহ তাআলা বলতেছেন অমিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ, এই যে আসমান এবং জমিনের সৃষ্টি, এটা আমার কুদরতের নিদর্শন। দেখো এত বড় আসমান কে বানিয়েছে, এই বিস্তীর্ণ জমিন কে বিছাইছেন, দেখো না মানে কত বছর থেকে, হাজার হাজার লক্ষ বছর থেকে এই আসমান মাথার উপরে আছে, অথচ কোনো নড়চড় নাই, ভেঙে পড়ার কোনো নাম নেই। আল্লাহ বলেন এটা আমার আল্লাহর কুদরতের নিদর্শন। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়াখতিলাফু আলসিনাতিকুম, তোমাদের একই রক্ত মাংসে মাটি দিয়ে গড়া মানুষ, কিন্তু তোমাদের এই যে ভাষা ভিন্ন ভিন্ন, এটা আমার কুদরতের নিদর্শন। এখানে আপনারা বুঝতেন না, আমরা হজে ওমরায় যাই, এইবারও হজে, মানে আমার খুব মজা লাগে এটা দেখলে। আল্লাহর ঘরের চারদিকে মনে করেন পৃথিবীর 70, 80, 100 দেশের মুসলমান তাওয়াফ করে ঘুরে। তো এরা যার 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 পরিচিত লগেই তো হাঁটে। আমার লগে আমার লোক যারা গেছে, আমরা 4-5 জন, ওরা 4-5। এখন দেখা গেল সবাই তো সে তার লোকের সাথে কথা কইতেছে, কি সুন্দর হাসতেছে, কথা কইতেছে, বুঝাইতে আছে, আমি একটা শব্দ বুঝি। আবার আমাদের কথাটা সে একটা লাইনও কি বুঝে না, বুঝে না। তা আল্লাহ তাআলা বলেন এই যে ভিন্ন ভিন্ন ভাষা, এটা তো আমার কুদরতের নিদর্শন। একই মানুষ, চোখ, নাক, কান, জবান, জিহ্বা, ঠোঁট, দাঁত সব একরকম, কিন্তু অথচ ভাষাগুলো কি কি ভিন্ন ভিন্ন। এটা আল্লাহর নিদর্শন। ওয়া আলওয়ানিকুম, আল্লাহ বলে এই যে ভিন্ন ভিন্ন রং, কেউ সাদা, কালো, ফর্সা, এই এখানে মাতাফের মধ্যে তওয়াফের জায়গায় দেখা যায়, মনে করেন ডাইন পাশের জন একদম সুন্দর আরবের মানুষ, ওমা এই পাশের এ বেটা লম্বা আফ্রিকান, কালো, একদম নিগ্রু কুচকুচে কালো, তে বেটার হাঁটে দেন মনে হয় হাতি, জেন দিয়ে গেছে ক্লিয়ার। আফ্রিকান হাজি যারা বড় বড় বিশাল, এখন সামনে কেউ খেলা দিবে না মেরে।
কোনো সাড়া শব্দ নাই। মাশাআল্লাহ, খুব ইবাদত করে। এই যে কালো যারা না, আফ্রিকার খুব বন্দি, সবচেয়ে বেশি ইবাদত করে, সারাক্ষণ কোরআন পড়ে, কালো একদম, কিন্তু হাসলে মানে দাঁত এগুলো মনে হয় যেন একেবারে স্বর্ণ দিয়ে বাঁধাই করা, মানে এত সুন্দর হাসি, হাসলে খুব সুন্দর, চমৎকার। তো বলতেছিলাম, আল্লাহ তাআলা বলেন এগুলো আমার কুদরতের নিদর্শন। এরকম 21 নম্বর পারা, 30 নম্বর সূরা, সূরাটার নাম সূরায়ে রোম। এই সূরার 30, 31 এই দুইটা আয়াত। সূরার নম্বরও 30, আয়াতের নম্বরও 30। সূরায়ে রোম। রোম একটা এলাকার নাম, ইতালির রাজধানী এখন যেটাকে বলে। মূলত আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় পৃথিবীতে দুইটা সবচেয়ে বড় সুপার পাওয়ার, পরাশক্তি, ক্ষমতাধর সাম্রাজ্য ছিল। এই একটা হলো রোম সাম্রাজ্য খ্রিস্টানদের, আরেকটা হলো পারস্য সাম্রাজ্য, এটা হলো অগ্নিপূজক কাফেরদের, যারা আগুনের পূজা করত। ছেলেরা তোমরা ওয়ালের মধ্যে হেলান দিয়া বসো না, এই যে মসজিদের সাইডে হেলান, এই জমিদারের মতো বসো না, এটা মসজিদ, তোমার তামসার জায়গা না। বসে বসে ওয়ালে হেলান দিয়া মোবাইলে ছবি উঠে, সুন্দর করে আদবের সাথে বসো, এটা খামখেয়ালির জায়গা না, আল্লাহর ঘর মসজিদ, এটা পৃথিবীর সবচেয়ে দামি জায়গা, সবচেয়ে সম্মানিত জায়গা। মসজিদের কদর করা কোনো ব্যক্তির অন্তরে তাকওয়ার পরিচয়, এর জন্য খুব গুরুত্বপূর্ণ মসজিদের আদব, ইহতেরাম, মসজিদের কদর। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার পর মদিনায় আশপাশে যেখানেই তিনি গেছেন, 2 দিন, 4 দিন, 5 দিন ছিলেন, সব জায়গাতে ওনার প্রথম কাজ ছিল একটা মসজিদ প্রতিষ্ঠা করা। এটা ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম ফিকির। মক্কা থেকে আইসা মদিনায় প্রথম কোবা একটা এলাকা, ওইখানে ঢুকছে, তো সেখানে প্রথম মসজিদ বানাইছে, কোবা মসজিদ এখনো আছে। আলহামদুলিল্লাহ, আমরা এইবারও হজ্জের সফরে সেই মসজিদে নামাজ পড়তে গেছি।
মদিনার ভিতরে ঢুকছে, মহল্লার মেইন অঞ্চলে। সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ঘর, নিজের থাকার জায়গা বানাবার আগে আগে মসজিদ, মসজিদে নববী যেটা, সেই মসজিদটা আগে বানাইছে। এই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সাহাবায়ে কেরাম এবং পরবর্তীতে ইসলামের সর্বযুগে, আজকে 1450 বছর ধরেই এটা একটা ঐতিহ্য ইসলামের, যে সর্বযুগেই যারা বাদশাহ ছিলেন, খলিফা ছিলেন, বিশিষ্ট ব্যক্তিবর্গ ছিলেন মুসলমানদের মধ্যে, সব যুগেই ওনাদের একটা বড় প্রধান স্বপ্ন ছিল, পরিকল্পনা ছিল একটা মসজিদ। এই জন্য ইসলামের ইতিহাসের অনেক খলিফা, বাদশাহ যারা ছিল, মুসলিম খলিফা, ওনাদের বিশেষ একটা স্মৃতিচিহ্ন যে ওনারা মসজিদ গড়ছেন। এই আরব বিশ্বে, মধ্যপ্রাচ্যে অনেক সুন্দর সুন্দর মসজিদ আছে, যেগুলো বিভিন্ন সময় আমরা ক্যালেন্ডারের মধ্যে দেয়, এগুলো বিভিন্ন বাদশাদের, খলিফাদের হাতের তৈরি, ওনাদের আমল। আমাদের এই ভারতীয় উপমহাদেশে মোগল সাম্রাজ্য ছিল, মুসলিম সাম্রাজ্য, দীর্ঘদিন 550 বছরের বেশি। তো এই মোগল সাম্রাজ্যেরও একটা অন্যতম কাজ ছিল বাদশাদের, মোগল সম্রাটদের, মসজিদ গড়ছেন ওনারা অনেক। এই জন্য মসজিদ সবসময় মুসলমানের কাছে প্রিয় ছিল। ধনী, গরিব, একেবারে নেতৃস্থানীয় ব্যক্তি, সবাই।